এই মুহূর্তে বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নতুন করে বলার কিছু নয়, সবার কাছে এই মুহূর্তে বিষয়টা অনেকটাই প্রকাশ্যে। যারা এক বছর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বিভিন্ন রকম আন্দোলন করেছিলেন এবং একটি সরকার, সেই সরকার তারা পতনের দিকে নিয়ে যান, শেখ হাসিনা, তিনি বাধ্য হন বাংলাদেশ ছাড়তে। তারাই এই মুহূর্তে যে কাণ্ড কারখানা চালাচ্ছেন এবং এক নাগাড়ে ভারত বিরোধী স্লোগান, ভারত বিরোধিতা করা এবং জঙ্গি নেতৃত্বের তাদের ওপেন ঢাকার রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। বাংলাদেশ আসলে ঠিক কেমন আছে? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুশান্ত দাশগুপ্ত। কিছুদিন আগে তার বাড়িতেও হামলা আক্রমণের ঘটনা ঘটেছে। সুশান্ত দা, নমস্কার এবং স্বাগত আপনাকে Zee 24 ঘন্টায়। যে পরিস্থিতি যেভাবে দেখা গেল যে আপনার বাড়িতে রীতিমতো মাইকে ঘোষণা দিয়ে আপনার বাড়ি ভাঙচুর করা হলো, ভেবেছিলেন এরকম বাংলাদেশ আপনারা পাবেন বা এরকম বাংলাদেশে দেখতে হবে?
মানে সবচেয়ে আশ্চর্যের ঘটনা হলো কি, এই যে 5 আগস্টে পর থেকে এখন পর্যন্ত প্রায় 5,000 জঙ্গি যারা জেলে ছিল তাদেরকে কিন্তু মুক্ত করে দেওয়া হয়েছে। বাংলাদেশে এটাকে বলে কি বলে, free world for the extremist, একদম ফ্রি ওয়ার্ল্ড। এবং এই গত 15-16 মাসে বাংলাদেশে যা হচ্ছে, মানে আমার বাড়িতে এতদিন পরে কেন আক্রমণ, এটাও একটা মিরাকলের মতোই মনে হয় আর কি। এবং I was expecting it would have been happen very first day, কিন্তু যেহেতু আমাদের, হ্যাঁ মানে এই জন্য কিন্তু আমাদের হবিগঞ্জের বাসায় আমার শুধু বোন থাকতো, কারণ আমরা চার ভাই চার দেশে, কেউই আমরা দেশে নাই।
মানে আপনি আগেই হবে ভেবেছিলেন?
তো আমি কিন্তু পুরো বাসা কিন্তু খালি ছিল, জাস্ট তালা মারা ছিল। তো যদি, কারণ আমি এক্সপেক্ট করতেছিলাম এটা হবেই, কারণ এটা খুবই স্বাভাবিক, কারণ আমি একজন সাংবাদিক, আমি একজন মানে স্ট্রং অ্যাক্টিভিস্ট এবং very vocal, I have a huge fan base social media. তো আমার বাড়িতে এতদিন পরে কেন আক্রমণ, এটাও একটা রহস্যের মতো আর কি, বিষয়টা এরকম। I was expecting that. তো এই কারণে কিন্তু আমাদের কোনো প্রাণ, মানে কোনো কেউ মারা যায় নাই। আদারওয়াইজ কিন্তু আমার বোন যদি বাসায় থাকতো তাহলে তো তারা মেরে ফেলতো। তো বাসায় কেউ ছিল না, এইটাই একটু সৌভাগ্য। But I was expecting that, মানে it could have been happen long days ago. কারণ বাংলাদেশে এটা
বাংলাদেশে এই মুহূর্তে বিরুদ্ধ স্বর, সেই বিরুদ্ধ স্বর শোনা হচ্ছে না। একটা সময় যারা ফ্যাসিস্ট, ফ্যাসিজম বিভিন্ন রকম কথা বলতো বা গণতন্ত্রের কথা বলতো, তারাই এই মুহূর্তে সব থেকে বেশি গণতন্ত্র বিরোধী কাজ করছেন। তারা একটি দেশের প্রতিবেশী দেশ, যার দেশের ভূমিকা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে সব থেকে বেশি ভারত, তাদের দূতাবাসে গিয়ে হামলা আক্রমণ চালাচ্ছেন, ভারত বিরোধী স্লোগান সেখানে উঠছে। সাংবাদিক হিসেবে এটা আপনাকে কতটা নাড়া দেয়? এবং সংবাদপত্রের অফিসে যেখানে কাজ করছেন সংবাদকর্মীরা, সেখানে আগুন লাগিয়ে দেওয়া।
আপনি দেখেন, আমি কিন্তু নিজে একটা পত্রিকার প্রকাশক এবং সম্পাদক। ও একটা জেলা পর্যায়ের একটা পত্রিকা, প্রিন্টের পত্রিকা, এটা 10,000 কপি প্রতিদিন ছাপা হতো। এই ইউনূস সরকার আসার পরে কিন্তু আমার পত্রিকা ডিক্লারেশন বাতিল করে দিয়েছে। তো আমি নিজে একজন সাফারার। আর এই যে বাংলাদেশের ডেইলি স্টার এবং প্রথম আলো, বাংলাদেশের কিন্তু টপ 2, একটা ইংলিশ মিডিয়া, একটা বাংলা মিডিয়া। তো তারা কিন্তু প্রো ইউনূস মিডিয়া হাউস, তারা কিন্তু ইউনূসপন্থী মিডিয়া হাউস, কিন্তু তাদের মধ্যে একটু প্রগতিশীলতা আছে, তারা সেকুলার, বাট পলিটিক্যালি তারা কিন্তু প্রো ইউনূস, এন্টি শেখ হাসিনা। কিন্তু তাদেরকেও কিন্তু ছাড় দেয় নাই, কারণ যারা মূল চালিকা শক্তি ইউনূস গভর্নমেন্টের, তারা কিন্তু জঙ্গি মানসিকতা, পাকিস্তানি মাইন্ডেড আইডিওলজি তারা মেনটেন করে। তো তারা কিন্তু এই যে আমি বলি যে 10% সেকুলারিজম আছে বিএনপির মধ্যে, বা 10% সেকুলারিজম আছে মিডিয়া হাউস প্রথম আলো ডেইলি স্টারের মধ্যে, এই 10%কে তারা দুলাই মিশিয়ে দিতে চায়। এই জন্যই কিন্তু এই আক্রমণ, যে তোমরা আমাদের সাথে থাকো, তোমরা যদি আমাদের সাথে না থাকো তাহলে তোমাদের পরিণতি হবে এই। তো প্রথম আলো ডেইলি স্টারের মতো মিডিয়া হাউস যখন আক্রান্ত হয়, যারা pro Yunus, anti Sheikh Hasina for long days, years, তো তাদের আক্রমণিত হওয়া মানে বাংলাদেশে এই যে আপনি ফ্রিডম অফ স্পিচ বলেন আর whatever, it's gone, 100% gone. মানে এখন কেউ বলতে পারবে না মুখ ফুটে যে বাংলাদেশে মিডিয়ার ন্যূনতম স্বাধীনতা আছে, যেখানে প্রো ইউনূস মিডিয়া হাউসে আক্রান্ত, ওইখানে আমার মতো সুশান্ত দাশগুপ্তের পত্রিকা বাতিল হওয়া তা মানে আন্তাবাত আমি বলবো আর কি, নাথিং। তো এই প্রথম আলো ডেইলি স্টার আক্রান্ত হওয়ার সাথে সাথে বাংলাদেশে এটা আমরা বলি যে এটা কবর রচনা হয়ে গেছে, media is gone, completely gone. এবং
ছায়ানট উদীচী সেই অর্গানাইজেশনও তারা ছাড় পেল না। আমি বুঝতে পারিনি, আপনি বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু জানান, কারণ ঘোষণা দেওয়া হয়েছিল ওসমান হাদির মৃত্যুর সঙ্গে ছায়ানট উদীচীর কি সম্পর্ক এবং ওসমান হাদি কে, যার সমাধি বা যাই হোক শেষকৃত্য কবি নজরুল ইসলামের পাশে।
এটা একটু বলি, আচ্ছা একটু বলি, না না, এটা আপনি বুঝলেন নাই আসলে বিষয়টা, অনেকে ধরতে পারে নাই কেন কোনো কাজী নজরুল ইসলামের পাশে, কারণ কাজী নজরুল ইসলামের জন্ম, বেড়ে ওঠা সবকিছু কিন্তু ভারতে, ঠিক আছে? এবং কাজী নজরুল ইসলাম কতটুকু সেকুলার we everybody no. তো এই যে উসমান হাদি কিন্তু ওর নাম না, হাদি হলো ওর বাপের নাম, ওর নাম হলো উসমান গনি। তো এই জন্য আমরা হাদি শব্দটাই ব্যবহার করি না। এই উসমান গনি সম্পূর্ণ হলো আপনার মানে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বাংলাদেশকে কাজে লাগানোর মূল কারিগরদের একজন। এবং এই বাংলাদেশে যে মব রাজত্ব হচ্ছে, এই যে ওর বাড়িতে আক্রমণ, তার বাড়িতে আক্রমণ, উসমান গনি হলো একজন কন্ট্রাক্ট অ্যাক্টিভিস্ট। মানে উসমান গনির সারা বাংলাদেশে কাজই ছিল, ধরেন আপনি কাউকে আপনার ব্যক্তিগত শত্রুতা আছে, উসমান গনিকে কন্ট্রাক্ট দিবেন, 1 লাখ টাকা দিয়ে দিবেন, উসমান গনি কাজ হলো আপনার বাড়ি করে ভেঙে দিয়ে লুটপাট করে নিয়ে আসবে। মানে সারা বাংলাদেশে তার নিজস্ব নেটওয়ার্ক ছিল। এবং উসমান গনি ছিল আপনার সাইড প্রোডাক্ট। এই যে বর্তমানে যে ইউনূস গভর্নমেন্টে যারা আছে তাদের সাইড প্রোডাক্ট ছিল উসমান গনি। উসমান গনি ছিল মূলত ক্যাডার ভিত্তিক এই ক্যাডার ভিত্তিক যে লোকগুলা তাদেরকে মেনটেন করার দায়িত্ব ছিল উসমান গনির। এই যে আপনার ওর জানাজায় যে লোকগুলা দেখছেন, তারা ছিল তার ওই যে মব রাজত্বের যে মেম্বার, তারা ছিল এই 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 শ্রেণীর লোক। That's it. এবং উসমান, এই যে উসমান, এই উসমান গনি আপনার মূলত কাজই ছিল সারা বাংলাদেশে এই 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 জিনিসগুলো করা, বাড়ি ঘর আক্রমণ করা, লুটপাট করা। এবং তার মুখের ভাষা আপনারা অবশ্যই শুনেছেন, এটা বাংলা ডিকশনারিতে খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। সে আমি আমি গুগল কে জিজ্ঞেস করছিলাম যে what does that mean শব্দ, তো ও বলছে যে এই শব্দ তো পাচ্ছি না।
না, এক বছর ধরে বাংলাদেশে যা যা শব্দবন্ধ আমরা শুনেছি নজিরবিহীন, সেই কথায় না আসাই ভালো। রুচির সমস্ত সীমা তারা ছাড়িয়ে গিয়েছেন।
এটি বললাম, এটি বললাম। একদম একদম, মানে বাংলাদেশে আমি আপনাদের, আমি সবসময় বলি, গত 15-16 মাস ধরে বলে আসছি, বাংলাদেশটা জাস্ট মানে নামেই বাংলাদেশ আছে, এটা পুরোটাই এখন নিউ পাকিস্তান। মানে পাকিস্তানও মনে লজ্জা পায় এগুলা দেখে। পাকিস্তানে কি আপনি শুনেছেন যে একটা জীবন্ত মাইনরিটি ছেলেকে গাছে ঝুলিয়ে মেরে ফেলা? ইম্পসিবল। কিন্তু আমাদের দেশে হচ্ছে এবং কেউ কিন্তু কিছু বলছে না।
না, আপনার কি মনে হয় আপনাকে টার্গেট করা হলো আপনার ধর্মর পরিচয়ের জন্যই বা কোনো রাজনৈতিক দলের আপনি ঘনিষ্ঠ বলে সেই কারণে, নাকি ধর্মটা এখানে একটা বড় ফ্যাক্টর হয়ে গেল?
শুনেন, মানে হিন্দু নামধারী কাউকে মেরে ফেলাটা অনেক সহজ। ধরো আমার নাম যদি আজকে করিমউদ্দিন হইতো, তাহলে যে স্কেলে আক্রমণ হইতো আমার বাড়িতে, আমার নাম সুশান্ত দাশগুপ্ত হওয়ার কারণে এটা অনেকটা ইজি। কারণ হয়েছে কি, ধরেন তারা জুম্মা নামাজ পড়লো, জুম্মার মাইকে ঘোষণা দিল, 200-300 লোকজন এসে আইসা আমার বাড়িগুলো লুটপাট করে নিয়ে গেল। কারণ আমার নাম যদি করিমউদ্দিন হইতো তখন কি হইতো, আমারও ভাই ব্রাদাররা থাকতো, তারাও তো ওই নামাজের মধ্যে থাকতো, তো তারা তো এটা প্রটেস্ট করতো যে ভাই তারা যাবি না। তো আমার তো কেউ নাই, তো কে এটা প্রটেস্ট করবে? তো ধর্ম অবশ্যই একটা ফ্যাক্টর। অন টপ আমি একজন সাংবাদিক, আমি একজন অ্যাক্টিভিস্ট, আমি সারা ওয়ার্ল্ডে আমার ফ্যান বেজ আছে। তো আমাকে তাদের মূল টার্গেট হলো আমার মুখ বন্ধ করে দেওয়া, অর্থাৎ আমি কথা না বলি। এত কিছু পরে যে আমি কথা বলছি, লিখছি, তারা কিন্তু বলে যে ও কি এখনো থামে না কেন? মানে আমাকে থামানোর জন্য যত ধরনের জিনিস আছে তারা কিন্তু করবে এবং করছে। তো মূল টার্গেট হলো আমাকে থামাই দেওয়া। আর ধর্ম পরিচয়টা অবশ্যই একটা ফ্যাক্টর, কারণ আমাকে আক্রমণ করা অনেকটা সহজ, মানে ডেফিনেটলি সহজ আর কি। That's it. আমি
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে পাকিস্তানের মিনি পাকিস্তান এই মুহূর্তে বাংলাদেশ হয়ে গিয়েছে। আমরা ছবিতে যাদের দেখতে পাচ্ছি, যে ফুটেজ আসছে, যে সমস্ত কিছু হচ্ছে, আনসারুল্লাহ বাংলা, হিজবুল তাহেরি এবং বিভিন্ন ধরনের নেতা, লস্করের নেতা, তারা যাচ্ছেন পাকিস্তানের সঙ্গে নতুন করে ডক্টর ইউনূসের খুব সুসম্পর্ক, বন্ধুত্ব, একটা নতুন করে একটা রসায়ন। এই মুহূর্তে একদম জঙ্গিদের আস্তানা তৈরি করে ফেলতে দেওয়া হচ্ছে বাংলাদেশের মাটিটাকে।
না, এই যে আমি প্রথমে বলছিলাম, এই 5 আগস্টের পরে যারা যে সমস্ত জঙ্গি জেলে ছিল, আমার কাছে একটা ডাটা ছিল, 5,000-এর বেশি জঙ্গি নানা অপরাধে যারা জেলে ছিল বাংলাদেশের বিভিন্ন জেলে, সবাই কিন্তু এখন মুক্ত। তো তারা এখন কোথায় আছে? তারা কিন্তু সারা বাংলাদেশে ছড়াই ছিটে আছে। বাংলা ভাইয়ের মতো লোক ওপেন জানালে আসছে, বক্তব্য দিচ্ছে, আপনি you can imagine that. এবং এই বাংলা ভাই কিন্তু ওপেনলি ঘোষণা দিয়ে কিন্তু মানুষ মেরেছে, এবং সারা বাংলাদেশে তারা আরো মানুষ মারবে। এইটা এই মানে এই মানে আবার ফিরে আসতে মানে শেপে আসতে কতদিন লাগবে আমার জানা নাই। ইভেন এখন যদি একটা প্রপার গভর্নমেন্টও আসে, তাও এই দেশকে ঠিক করতে অনেকদিন সময় লাগবে। আর যদি এখন যারা আছে তারা যদি কন্টিনিউ করে, তাহলে তো আপনি এই বাংলাদেশটার নামই শুধু বাংলাদেশ থাকবে। এইটার রূপ এবং এটা যে জ্বলবে, এইটার তাপ আপনাদের ভারতেও যাবে, এবং আপনারা জানেন যাচ্ছে অলরেডি। এবং এই বাংলাদেশে ট্রেনিং নিয়েই কিন্তু এই যে আপনাদের ভারতে যতগুলো আক্রমণ হচ্ছে, এই রিসেন্টলি যাওয়া হচ্ছে, এগুলা কিন্তু সন্ত্রাসবাদ কিন্তু আমাদের দেশ থেকে ট্রেনিং নিয়ে আশ্রয় প্রশ্রয়ে তারা কিন্তু ইন্ডিয়াতে ঢুকছে। সো এইটা মাত্র শুরু, আপনি দেখেন কি হয়। এবং আপনাদের প্রত্যেকটা হাই কমিশন আক্রমণ হয়েছে, আপনি জানেন চট্টগ্রামে হাই কমিশন, তারপরে ঢাকাতে মানে আজকেই তো মনে হয়, আমি আজকে ফলো করি নাই, আজকেও তো মনে হয় তাদের আলটিমেটাম আছে যে সার্জিস আলম নামে একটা ছেলে আছে, তো ও তো বলছে যে ভারতের হাই কমিশন থাকতে পারবে না বাংলাদেশে।
হুম হুম
তো মানে এটা মাত্র শুরু, আপনি দেখবেন যে আগামী 7 দিন আরো অনেক কিছু হবে, আগামী 7 দিনে অনেক আলটিমেটাম আসবে। আর যদি কোনো ভারতীয়কে তারা মানে দেখে ওপেনলি পাবলিকলি, তারা পুড়িয়ে মেরে ফেলবে। আপনি দেখেছেন একটা রিস্কওয়ালা, ওই যে রাখি বন্ধনের লাল সুতা ছিল ওর হাতে, আমার হাতে ছিল, আমি কিন্তু আমি খুলে ফেলছি এটা, আমার হাতে ছিল রাখি বন্ধনের লাল সুতা।
হুম হুম।
তো লাল সুতা দেখা মাত্র হিন্দু মারো, কারণ হিন্দু মারা সহজ কোনো বিষয় না। এবং পুলিশ আপনাকে সহযোগিতা করবে। পুলিশ যেমন আমার বাড়িতে যখন আক্রমণ হলো, পুলিশ সাথে ছিল, পুলিশ এদেরকে প্রোটেকশন দিয়ে রাখছে যাতে তাদেরকে আবার কেউ আক্রমণ না করে। মানে এইটা মাত্র আমি মনে করি যে গত 15 মাসের চেয়ে এখন এটা বেশি মানে বাড়ার মূল কারণ হচ্ছে এই উসমান গনি, কারণ তার বাহিনী সারা বাংলাদেশে ছিল যারা এগুলা করতো। এখন যেহেতু তাদের টপ নেতা যেহেতু এই মারা গেল, এখন ভবিষ্যতে মানে দেখেন কি অবস্থা হয়। এবং ইন্ডিয়ান হাই কমিশন বাংলাদেশে থাকতে পারবে কিনা আমার সন্দেহ আছে। I would say very soon আপনাদেরকে গুটাই আসতে হবে আপনাদের হাই কমিশন, মানে সম্ভবই না।
এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনি মনে করেন যে বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বা নির্বাচন আটকানোর জন্যই কি সবটা করা হচ্ছে?
না, নির্বাচন আটকানোর কিছু নাই। নির্বাচন যারা করবে তাদের তো নির্বাচন করার ম্যান্ডেট নাই, তো নির্বাচন তো হবে না, প্রশ্ন ওঠে না নির্বাচনের। মানে আমি অন্তত পক্ষে আর দেখি না নির্বাচন হওয়ার কোনো সুযোগ আছে, কারণ আওয়ামী লীগ এমন একটা সংগঠন বাংলাদেশে, মানে you cannot imagine how big it is, মানে আমি এক্সপ্লেন করতে পারবো না। দেখেন এত কিছু পরেও বাংলাদেশে আওয়ামী লীগ এখন যদি প্রপার ইলেকশন হয় বা আওয়ামী লীগ এসে গেলে জিতবে, মানে Awami League is so much rooted, কারণ আওয়ামী লীগ কিন্তু এই যে বাংলাদেশকে স্বাধীন করেছে পাকিস্তানের হাত থেকে, সো এটা ভেরি ভাস্ট। সো আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করা ইম্পসিবল। আর যদি করেও তারা, এটা কোনো সময় অ্যাকসেপ্টেড হবে না, এটা টিকবেও না বেশি দিন, 1-2 মাস 3 মাস।
আমি জানি যেহেতু আওয়ামী লীগের অনেক প্রথম সারির নেতৃত্বের সঙ্গে আপনার অত্যন্ত ঘনিষ্ঠ যোগাযোগ এবং আপনার সাথে কথা হয়, যদি আমাদের সাথে শেয়ার করতে পারেন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা শেখ হাসিনার অডিও বার্তা শুনতে পাচ্ছি, তিনি আমাদের গণমাধ্যমগুলোতে ইন্টারভিউ দিচ্ছেন, সমস্ত কথা বলছেন। শেখ হাসিনা বাংলাদেশে কবে ফিরবেন বা ফেরার মতো পরিস্থিতি বা ওনার সঙ্গে এই পরিস্থিতি নিয়ে আপনার কোনো কথা হয়েছে?
উনি মানে পাবলিকলি উনি একটা অ্যাড্রেস করেছেন এই বিষয়টা। একজন জিজ্ঞেস করেছিল যে নেত্রী আপনি কবে আসবেন, তখন নেত্রী একটা কথা বলছেন, এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। উনি বলছিলেন যে দেখো 5ই আগস্ট তখন আমি বাংলাদেশ আমাকে ছাড়তে হয়, আমার দুপুরের মানে আমার দুপুরের ভাতটাও রেডি ছিল, যে আমি কি ভাত খাবো এটাও আমার রেডি ছিল। তো আমি তো জানতাম না যে দুপুরের ভাতটা আমাকে বাংলাদেশে খাওয়ার সুযোগ থাকবে না। যেখানে সকালবেলায় আমি জানতাম না যে দুপুরে ভাতটা যেখানে আমার রান্না বান্না করা ছিল আমি ভাত খাবো, এই ভাত খাওয়ার সুযোগ হয় নাই আমার, কারণ আমি জানতাম না 2 ঘন্টা পরে কি হবে। তো 2 ঘন্টা পরে যে আমি বাংলাদেশে থাকবো না এটাও কিন্তু গ্যারান্টি নাই। সো উনি কিন্তু খুবই ডিটারমাইন্ড, এবং উনি বলেন যে আমি চাইলে আমি আজকেই ঢুকতে পারি, আমি ঢুকি না কারণ আমি বাংলাদেশে অরাজকতা হোক আমি চাই না। উনি কিন্তু এই বিষয়টাতে খুবই কনসাস যে উনি চান না উনার কারণে কেউ মারা যাক, এবং উনি চাইলে কিন্তু তখনও দেশে থাকতে পারতেন, কিন্তু উনি থাকেন না।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, সমস্ত অর্গানাইজেশন তারা তৈরি কাউন্টার করার জন্য,
উনি মানে নেত্রী যদি চান যে আগামীকালকে ঢুকবেন, it is possible. এবং উনি চান না শুধুমাত্র এই কারণেই, কারণ উনি দেশে ঢুকলে দেশে যদি কোনো গ্যাঞ্জাম লাগে, মানুষ মারা যায়, এটার দায় উনি চান না যে কেউ মারা যাক দেশে। That is the main reason. Otherwise উনার এই এবিলিটি আছে। এবং আপনারা যে গণমাধ্যম চালান আপনারা জানেন উনার জন্য এটা কোনো বিষয়ই না। উনি যদি চান যে আমি আগামীকালকে বাংলাদেশে ল্যান্ড করবো, কে আটকাবে ওনাকে আমাকে বলেন? কেউ নাই। এবং আমাদের এই এনাফ মানে বাংলাদেশ আওয়ামী লীগের এই জনশক্তিও আছে, কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগের জনশক্তি আর এই যে পাকিস্তানি যারা আছে বাংলাদেশে, মানে পাকিস্তান মাইন্ডেড যারা আছে, এই যে ক্লাসটা হবে এতে অনেক মানুষ মারা যাবে, এই জন্য উনি চাচ্ছেন না আসতে। বাট উনি এনি টাইম আসে। উনি যেটা বলছেন যে যখন আমি 5 আগস্ট সকালবেলা জানতাম না, তোমরা কি জানতা আমি মানে বাংলাদেশে থাকবো না? জানতা না, খালি তোমরা এটাও জানো না যে আমি 2 ঘন্টার মধ্যে বাংলাদেশে ঢুকতে পারি। এবং উনি চাইলে এনি টাইম ঢুকতে পারেন, আজকে বিকালেই উনি ঢুকতে পারেন। কিন্তু উনি একমাত্র প্রাণ মানে এই দিন মানুষ মারা যাক এই জিনিসটা উনি আটকানোর জন্যই কিন্তু উনি ঢুকতেছেন না বাংলাদেশে। আদারওয়াইজ এটা ওনার জন্য কোনো বিষয় না।
মানে সব রকম রয়েছে।
এটা এনি টাইম আপনি একদিন ঘুম থেকে উঠে শুনবেন উনি বাংলাদেশে, সিরিয়াসলি, এবং এটা উনিও পাবলিকলি বলেন। কিন্তু একমাত্র ডেফিনেটলি দেশে একটা ক্ল্যাশ হোক, এটা তো উনি একজন যদি ওয়ার্ল্ড লিডার, উনি তো এটা চান না আসলে। এবং পরিস্থিতি একটু উনি যদি দেখেন যে এই পাকিস্তানি আইডিওলজি যারা ধারণা করে তারা একটু মানে তারা ল ডাউন, তখন উনি ঢুকে দেবেন, কোনো বিষয় নেই ওনার জন্য। ওনার জন্য একটা ফ্লাইট নিয়ে বাংলাদেশে ঢুকে কে আটকাবে ওনাকে বলেন তো? উনি যদি কালকে এয়ারপোর্টে নামে, কেউ আছে? নাই। কিন্তু মানুষ মারা গেলে এই দায়িত্ব তো উনি নেবেন না, মানে উনি নিতে চান না, উনি চান না কেউ মারা যাক, আর কিছু না। That's it, simple. সব ধরনের প্রস্তুতি আছে। এবং বাংলাদেশে আওয়ামী লীগের কি পরিমাণ ফ্যান বেস, কি পরিমাণ সমর্থক base, nobody can imagine. বা খোঁজ খবর নিলে আপনারা দেখতে পারবেন, মানে আমার কথা বিশ্বাস করা দরকার নাই।
সুশান্ত দা, অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে যোগাযোগ থাকবে, কথা হবে আবার। আমরা আশা করব যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.